ভিউয়ার্স, মাত্র 250 টাকায় আজকে আপনাদেরকে কিছু লং গাউন দেখাবো, টপস দেখাবো, প্লাস হচ্ছে ওপেন বাটন শার্ট থাকবে। তো আজকে কিন্তু পুরো টেবিল ভর্তি কালেকশন দেখিয়ে দিয়েছি টুইঙ্কল শপ 2 থেকে। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন অথবা দোকানে আসতে চান এখানে চলে আসবেন।
আপু টেবিল বলতে বলতে গেলে আমাদের এখানে শুধু 10% মাল দেখে, যেহেতু আমাদের পাইকারি দোকান আপনারা জানেন, তো সব মাল এক ভিডিওতে দেখাতে পারি না আপু। তো ইনশাল্লাহ আজকে যত সম্ভব দেখিয়ে দিব, যারা পাইকারি নেবেন বললেই হবে। এই যে দেখেন ভিডিও করে দেখা যাবে একদম নতুন কোয়ালিটি।
আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু গাউন, এটা গলার পোর্শন এক্সট্রা ইয়োক করা আছে, প্লাস দেখেন অনেক সুন্দর, অনেক ঘের হবে।
জি, আর 100% রং কস গ্যারান্টি হবে।
আচ্ছা, এগুলো কিন্তু গার্মেন্টস কটনের ভিতরে আছে, অনেকগুলো কালার আছে দেখেন, প্রত্যেকটা গলার কাজের প্যাটার্নটা কিন্তু চেঞ্জ হবে।
ডিজাইনগুলো দেখেন, গলার কাজটা কত সুন্দর, এই যে
প্রাইস 250 করে।
খুবই সুন্দর। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন, 100% সেম প্রোডাক্ট পাবেন।
ওকে,
আর প্রাইস থাকবে মাত্র 250 টাকা পিস।
আচ্ছা, অনলি 250 টাকা।
জি, এই দেখেন জয়পুরি প্রিন্টের, এগুলো থাকছে মাত্র 250 টাকা পিস।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে জয়পুরি প্রিন্টের ভিতরে আছে, এটাও 250।
এই
আচ্ছা, মিনিমাম কত পিস নিতে হবে?
সর্বনিম্ন 3 পিস নিলে কিন্তু পাইকারি প্রাইসে পেয়ে যাবেন।
ওকে,
আজকে একটা স্পেশাল কালেকশন দেখাবো, একদম নতুন, একটু আগে আসছে মালটা, দেখিয়ে দিচ্ছি। আপনারা জানেন আমাদের নতুন মাল আসলে আমরা সাথে সাথে দিয়ে দিই।
আচ্ছা,
এই যে দেখেন পুরোটা স্মোকি করা, খুব সুন্দর বাটন, উপরে কলার করা, হাতাটাও খুব সুন্দর র্যাফেল করা।
এটা দেখেন, এখানে স্মোকি করা, এখানে বাটন করা, প্লাস এখানে কিন্তু র্যাফেল করা আছে, মানে কলারটা কিন্তু র্যাফেল করা আছে।
দেখেন কত সুন্দর ডিজাইনটা।
প্রাইস 250।
এগুলো 250 থাকছে, 100% রং কস গ্যারান্টি, একদম ইউনিক ডিজাইন।
ওয়াও, এটা কিন্তু একদমই ইউনিক একটা ডিজাইন থাকবে, এটাও 250-এ পাচ্ছেন।
এই জি,
মানে ভাইদের দোকানে কিন্তু সবই নিত্য নতুন প্রোডাক্ট, এটাও 250।
আমাদের টোটাল 4টা শোরুম, তো ইনশাল্লাহ আমাদের মাল থাকে না, হিউজ পরিমাণ কালেকশন, কারণ অনেক অর্ডার।
আচ্ছা, বডি কত পর্যন্ত আছে এগুলো?
এগুলো বডি হবে আপনার 40-42, প্রত্যেকটা ডিজাইনে 40-42 বডি পেয়ে যাবেন।
40-42। আচ্ছা,
এখন আরেকটা ইউনিক ডিজাইন দেখাবো, এই দেখেন কত সুন্দর গাউনের মধ্যে, এটা হচ্ছে আপনার থাকবে জামা পায়জামার মধ্যে আর কি, জামার মধ্যে হচ্ছে কামিজ পাটনের মধ্যে থাকবে।
এই যে এটা দেখেন ভিউয়ার্স। আচ্ছা
এই দেখেন কত সুন্দর, 250 টাকা করে পাবেন কামিজ পাটন।
আচ্ছা, এটাও 250 করে।
এগুলো কালার রং কস গ্যারান্টি থাকবে 100%। খুবই সুন্দর গলার ডিজাইন দেখেন কত সুন্দর, এখানে ফিতা করা থাকবে, এই যে জি ফিতা করা।
আচ্ছা, এটা কিন্তু সবগুলো গলার এখানে হচ্ছে ডিজাইন করা আছে।
এই যে দেখেন এই একটা ডিজাইন, এগুলোরও রং কস গ্যারান্টি।
আচ্ছা, এগুলো গার্মেন্টস কটন, রং কষের 100% গ্যারান্টি, অনলি 250 টাকা।
আর প্রাইস থাকবে মাত্র 250 টাকা। এই যে অনেকগুলা কালার পেয়ে যাবেন এগুলোর মধ্যে। এই যে দেখেন অনেকগুলো কালার পেয়ে যাবেন, আরো হিউজ পরিমাণ ডিজাইন আছে, ইনশাল্লাহ সবই দেখিয়ে দিব একটু সময় নিয়ে দেখলে।
এটা হচ্ছে অ্যাশ কালার।
এখন যেহেতু দেশের অবস্থা ভালো না, আপনারা চাইলে ঘরে বসে অর্ডার করতে পারবেন। আমাদের কিন্তু সারা বাংলাদেশেই হোম ডেলিভারি সার্ভিস চালু আছে।
আচ্ছা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস কিন্তু চালু আছে।
এই যে দেখেন এটা একদম নতুন কালেকশন আসছে।
ওকে,
এই যে এটার মধ্যে প্রায় 15 থেকে 20টা কালার হবে। তো আমরা অল্প কিছু কালার দেখাবো, চাইলে আপনার ভিডিও কলে দেখে নিতে পারবেন। আর এগুলো পিওর রং কস গ্যারান্টি হবে, পিওর কটনের মধ্যে হবে। এই যে প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
এই যে এটা দেখেন 250 টাকা।
যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন।
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটাও চমৎকার, এটাও কিন্তু অ্যাশ অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশন হোয়াইটের সাথে।
খুবই সুন্দর প্রিন্টগুলো। এই একটা তো সব থেকে বেস্ট কালেকশন রেডের মধ্যে, দেখেন কালারটা কত কিউট, 250 টাকা।
ওয়াও, এটাও দিচ্ছেন 250-এ, এটা অনেক ঘের।
মোট 15টার উপরে কালার আছে, সবগুলো দেখাতে পারবো না, যতটুকু সম্ভব দেখিয়ে দিচ্ছি।
এটার কাপড়টাও কিন্তু সফট কাপড় থাকবে, লিলেনের ভিতরে আছে।
পিওর কটনের মধ্যে থাকবে। জি, লিলেন এবং কটন দুটোই পাবেন।
আচ্ছা, এটা দেখেন অনলি 250। এগুলো লং হবে কত ভাইয়া?
250।
42, 44।
লং হবে আপনার 44 আর বডি হবে 42।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে কালারগুলো, চাইলে ভিডিও করে দেখে নিতে পারবেন।
জি, আমরা কালারগুলো দিয়ে দিব। জি,
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এগুলো সবগুলোই কিন্তু বুকের পোষণে হচ্ছে লেস ওয়ার্ক করা আছে।
এই যে দেখেন, একদম নতুন কালেকশন আসছে, এই জন্য সবগুলো ডিজাইনই কালার দেখিয়ে দিলাম।
ওকে, এটা চুনরি প্রিন্ট, এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, এটাও পেয়ে যাচ্ছেন 250-এ।
দেখেন কত সুন্দর, 250। এই একটা দেখেন
এটা মিষ্টি কালারের সাথে পিঙ্ক কম্বিনেশন।
কম। এখন দেখাবো টপ শার্ট।
আচ্ছা ভিউয়ার্স, এগুলো হচ্ছে শার্ট, পকেট শার্ট, এগুলো
এই যে পকেট শার্টের মধ্যে এই সাইডে বেল দেওয়া থাকবে, ছোট বড় করে দিতে পারবেন।
কুচি করা আছে।
40-42 হবে।
আচ্ছা, প্রাইস 250-ই।
জি,
আচ্ছা, এটা কিন্তু গার্মেন্টস কটনে আছে 250।
250।
এগুলো চেকের ভিতরে থাকবে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
জি,
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল।
এটা কিন্তু খুব সুন্দর ঘের করা আছে, দুই সাইডে স্পেসের ঘের করা, এই যে দুই সাইডে ঘের করা,
ওকে, আচ্ছা এটা দেখেন ভিউয়ার্স, এটাও দারুণ একটা কালার কম্বিনেশন।
মাত্র 250।
এই যে
লাস্ট এই একটা কালার থাকবে। এই যে
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে শর্ট টপসের কালেকশন। এখানে কিন্তু একটা বো করা আছে, এখানে বাটন করা আছে।
প্রিন্টগুলো দেখেন কত সুন্দর,
আচ্ছা, তো যারা পাইকারি কিনে বিজনেস করতে চান, যে কোনো 3 সেট 3 পিস নিলেই কিন্তু হোলসেলে পাচ্ছেন।
পাইকারি প্রাইসে পেয়ে যাবেন।
এটা দেখেন, এটা কিন্তু একটা বো করা থাকবে, এখানে বাটন। এই ডিজাইনটা আসলে সবাই অনেক বেশি পছন্দ করে থাকে।
আমাদের 190 টাকা থেকে শুরু করে আপনারা 600 টাকা পর্যন্ত জামা পাবেন। তো আমাদের এক দোকানে আসলে ইনশাল্লাহ আপনাদের পুরো দোকান পরিপূর্ণভাবে জামার কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা, হুম হুম,
যারা পাইকারি হোলসেল বিজনেসের জন্য নিতে চান আমাদের কাছে আসলে সব ডিজাইন পেয়ে যাবেন।
এটা হচ্ছে ওপেন বাটন শার্ট। এটার ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
এগুলো ওপেন বাটনের শর্ট শার্ট, এই যে দেখ, জি
দেখেন, এটার ডিজাইনটা অনেক বেশি সুন্দর, যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে।
খুব সুন্দর। এই এখন দেখাবো লং শার্ট।
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে লং শার্ট, মাশাআল্লাহ
এই যে দেখেন লং শার্ট, প্রাইস সেমই থাকবে মাত্র 250 টাকা।
250 টাকা।
পাইকারি সব যেহেতু ইনশাল্লাহ প্রাইসেও গ্যারান্টি আছে, সারা বাংলাদেশে সেম প্রাইসে পাবেন।
এটা কিন্তু হচ্ছে ফিশ কাটের ভিতরে আছে, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
খুবই সুন্দর। এখন দেখাবো আমাদের মোস্ট ডিমান্ডেবল একটি কালেকশন, আপনার স্মোকি টেন এজ আপুদের বলেন।
এটা একটা কালার। আচ্ছা, এটা দেখেন।
এছাড়া এটা কিন্তু স্পেশালি ফুল বডি হচ্ছে আপনার স্টিচ করা, অতএব আপনারা 32 থেকে শুরু করে 42 পর্যন্ত বডির আপুরা ইজিলি পড়তে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটাও 250 টাকা।
জি, এগুলো 250 টাকা, 100% রং কস গ্যারান্টি।
আচ্ছা,
অনেকগুলো করে এগুলোরও কালার পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা কিন্তু 32 থেকে 42 পর্যন্ত বডি আপনারা ইজিলি পড়তে পারবেন।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে। আচ্ছা, এটার প্রিন্টটা কিন্তু আরো সুন্দর, এখানে লাইট কালার, তারপর ডিপ কালার সবই কিন্তু আছে।
জি,
যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন।
অনেক কালারের পেয়ে যাবেন।
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটাও দারুণ একটা কালার কিন্তু, এটা হচ্ছে বল প্রিন্টের ভিতরে আছে। এটা একটা প্রিন্ট, প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
250 টাকা।
ওকে, এই যে
কালারগুলো দেখেন কত সুন্দর হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন।
এটা একটা কালার, এটাও 250।
এই যে 250।
এটাও বডি সাইজ, এটা তো 30 থেকে পরা যাবে।
জি, 30 থেকেও পড়তে পারবে। এই যে দেখেন বডি কতটুকু, এতটুকু শুধু যতটুকু স্মোকি করবেন ততটুকুই বড় হবে।
দেখেন 30 থেকে এটা পরা যাবে, মানে টিনেজার আপুদের জন্য বেস্ট হবে।
টেন এজ আপুদের জন্য স্পেশালি। তো আমরা এরকম করছি যে পুরো বডিটাই আপনার স্মোকি, যে কারণে এটা অনেক যত হেলদি আপুরে হোক ইজিলি পড়তে পারবে।
ওকে ওকে ওকে, হুম হুম, ইজিলি পড়তে পারবে।
দেখেন কত ইজিলি।
ওকে,
এগুলো প্রাইস থাকছে মাত্র 250 টাকা।
এই যে এটা হচ্ছে পেস্ট কালার, এটাও খুব সুন্দর, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
জি, পেস্ট কালার। এই একটা দেখেন দুই কালারের কম্বিনেশন করা। এটা কিন্তু আবার লোন কাপড়ের মধ্যে থাকবে, পিওর লোন কাপড়ের।
আচ্ছা,
এই একটা থাকছে সুতি কাপড়ের।
এটা দেখেন, এটা হচ্ছে সুতি কাপড়ের ভিতরে আছে।
এগুলো কিন্তু ঘের অনেক থাকবে, হয়তো বা মোস্তানো থাকে সেজন্য বোঝা যায় না।
হুম হুম, আচ্ছা,
এই দেখেন ঘের কিন্তু অনেক। লাস্ট এই একটা কালার দেখিয়ে দিই স্মোকির মধ্যে।
এটা হচ্ছে স্মোকির ভিতরে লাস্ট অন।
জি, এখন দেখাবো টপস
আচ্ছা, তো লাস্ট অন কিছু আমরা টপস দেখাবো সেমি লং।
Semi long. জি,
আচ্ছা, এগুলো কিন্তু সেমি লং টপসের কালেকশন, প্রাইস সেমই।
এগুলো কিন্তু আপনার ছোট বড় করে নিতে পারবেন। এটা 42 থেকে আপনারা যতটুকু ছোট করা যায় ততটুকু করে নিতে পারবেন, সেমই থাকবে।
আচ্ছা, প্রাইস কিন্তু সেমই পাচ্ছেন। ওকে, প্রত্যেকটা ড্রেস মানে টপসের কালেকশন কিন্তু প্রাইস সেম। তো যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন।
মাত্র 250 টাকা।
এই যে এটা দেখেন, এটাও পেয়ে যাচ্ছেন 250, একদম ধামাকা অফার প্রাইস।
ঢাকায়, ঢাকার বাইরে আমাদের কিন্তু সারা দেশে হোম ডেলিভারি। আপনারা শুধু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যে দুটো নাম্বার দেওয়া আছে ওই দুটো নাম্বারে কন্ট্যাক্ট করবেন, সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।
হুম হুম, ওকে,
স্ক্রিনে নাম্বার দুটো অবশ্যই দেওয়া থাকবে, আপনারা স্ক্রিনে নাম্বারে সেভ করে ইমো হোয়াটসঅ্যাপে আমাদের ছবি পাঠিয়ে দিলেই সেম ডিজাইন পেয়ে যাবেন। আমরা কিন্তু 100% সেম ডিজাইন দিই, কোনো রং প্রোডাক্ট আপনারা পাবেন না।
এটা দেখেন, এটা হচ্ছে একদম ভাইরাল রামপারের কালেকশন, এটাও 250।
জি, এই যে 250, এগুলো কিন্তু বড় রামপার, বড় ঘেরের রামপার।
এটা ছিল লাস্ট অন।
জি, কত মিনিট হয়েছে?
আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।